আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলে আছি। এ জায়গাটার নাম কি?
এটা এটা হচ্ছে যাই সাদুল্লাপুর।
সাদুল্লাপুর।
হুম।
নোয়াখালীর কোন উপজেলা বসে এটা?
এটা হচ্ছে যাই উপজেলা হচ্ছে যে আপনার সদর।
সদর। এই যে দেন স্বেচ্ছাসেবক ভাইরা, এই হুজুরেরা মিরপুর থেকে এসেছে। মিরপুর দশ নম্বর এলাকা এবং কাজীপাড়া এলাকা থেকে এনারা সকালে ত্রাণ নিয়ে এসেছিলো। আমরাও সকালে এসেছিলাম, হুজুররা আমাদের সাথে এসেছিলো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওনারা এই প্রত্যন্ত এলাকায় পানিবন্দী মানুষদের বাড়িতে বাড়িতে গিয়ে উপহার সামগ্রী বিতরণ করে আসলো। সালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর কিছু বলেন।
আমি হুজুর বলবো।
এই এটা হচ্ছে স্বেচ্ছাসেবী হচ্ছে কোন জায়গায়? আল ফিকা ফাউন্ডেশন ইনস্টিটিউট বাংলাদেশ। এই এলাকার যে স্বেচ্ছাসেবক ছোট ভাই, ছোট ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
এটা কোন এলাকা? এলাকার একটু
আপনারা দেখতেছেন আমাদের নোয়াখালী কবিরহাট উপজেলা এক নং নতুনপুর ইউনিয়ন নয় নং ওয়ার্ড সাদুল্লাপুর। এখানে বন্যায় মানুষের অবস্থা খুবই খারাপ।
এটা কি ও আমাদের হচ্ছে ওবায়দুল কাকু, ওবায়দুল কাকে কাদের, অর্থাৎ হচ্ছে কাউয়া কাদের যাকে বলে, ওনার এলাকা নাকি এটা?
কাদের এটা ওনার এলাকা। এই এলাকার অবস্থা খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে প্রায় পাঁচশো ফ্যামিলি পানিবন্দী এখন।
আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন আমরা যে এলাকাটা আছি এই এলাকাটা আসলে ওবায়দুল কাকে কাদেরের এলাকা, অর্থাৎ আমরা যে যাকে কাউয়া কাদের বলে চিনি, উনি যেমন উড়াল দিয়ে পালিয়েছে, ওনার ওনার জীবনের জীবন নিয়ে নিয়ে পালিয়েছে, কিন্তু তার যে এলাকাবাসী তাদেরকে তিনি পানির মধ্যে রেখে নির্মমভাবে পানির মধ্যে রেখে তিনি নির্মমভাবে চলে গেছে এই কাউয়া কাদের।
এটা কথা ঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।